চলে এলো মোদি সরকারের দেওয়া মহিলাদের বিশেষ উপহার। আপনিও পাবেন এগারো হাজার পর্যন্ত টাকা। এভাবে আবেদন করতে পারলেই হবে বাজি মাত। এবার মায়েদের জন্য চলে এলো বিরাট সুখবর। মোদি সরকারের প্রকল্পে মিলবে এগারো হাজার পর্যন্ত টাকা। এক ক্লিকেই মিলবে এই সহায়তা। চলে এসেছে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার নিয়ম। মা ও সন্তানের পুষ্টির দায় নিচ্ছে কেন্দ্র সরকার। প্রথম সন্তানেই মিলবে সরকারি অনুদান, আর দ্বিতীয় কন্যা সন্তানে বাড়তি ছ হাজার টাকা। মায়েদের জন্য মোদি সরকারের দারুণ উদ্যোগ। বাড়িতে বসেই পান সরকারি টাকা। অর্থকষ্টে গর্ভাবস্থা আর নয়, মাতৃবন্দনা যোজনায় মিলবে সরাসরি ব্যাংকে টাকা। মা ও শিশুর পুষ্টি নিশ্চিত করতে বড় ঘোষণা কেন্দ্রীয় সরকারের। আবেদন শুরু হয়েছে। প্রতি গর্ভবতী মহিলার ব্যাংকে সরাসরি টাকা পাঠাচ্ছে সরকার। জেনে নিন আবেদন পদ্ধতি। দেখুন, ভারত সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ উদ্যোগগুলির মধ্যে একটি হলো প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা। এই প্রকল্পটি দেশের মহিলাদের স্বাস্থ্য ও আর্থিক সুরক্ষা নিশ্চিত করার উদ্দেশ্যে চালু করা হয়েছে। বিশেষ করে গর্ভবতী ও স্তন্যদানকারী মহিলাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সহায়ক স্কিম। মাতৃত্বকালীন সময় অনেক মহিলা কাজ করতে পারে না বা আর্থিক সংকটে পড়েন। এই যোজনা সেই পরিস্থিতিকে তাদের পাশে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে গঠিত। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো গর্ভবতী মহিলাদের পুষ্টির মান বজায় রাখা এবং তাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলা। মাতৃত্বকালীন সময় পর্যাপ্ত বিশ্রাম ও পুষ্টি না পেলে মা ও শিশুর স্বাস্থ্য দুই ক্ষতিগ্রস্ত হয়। তাই কেন্দ্র সরকার এই যোজনার মাধ্যমে মহিলাদের হাতে সরাসরি অর্থ পৌঁছে দেয়, যাতে তারা প্রয়োজনীয় চিকিৎসা, খাবার এবং অন্যান্য জরুরি চাহিদা পূরণ করতে পারেন। প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার আওতায় সরকার মহিলাদের মোট এগারো হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য দেয়। এর মধ্যে প্রথম সন্তানের ক্ষেত্রে পাঁচ হাজার টাকা তিন কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে, দ্বিতীয় কিস্তি প্রসবের আগে এবং তৃতীয় কিস্তি সন্তান জন্মের পরে দেওয়া হয়। এই অর্থ গর্ভাবস্থার সঠিক যত্ন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং পর্যাপ্ত পুষ্টির জন্য ব্যবহার করা যেতে পারে। যদি কোনো মহিলার দ্বিতীয় সন্তান কন্যা হয়, তবে তিনি অতিরিক্ত ছ হাজার টাকা পাবেন। এই সুবিধা দেওয়ার মূল উদ্দেশ্য হল কন্যা সন্তান জন্মে উৎসাহ দেওয়া এবং সমাজে কন্যা ভ্রূণ হত্যার প্রবণতা কমানো। একই সঙ্গে এটি মহিলাদের আর্থিকভাবে কিছুটা হলেও সচ্ছল করে তোলে, যাতে তারা নিজেরও সন্তানের যত্ন নিতে পারেন। এই যোজনার টাকা সরাসরি বেনিফিট ট্রান্সফার পদ্ধতিতে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। এতে দুর্নীতি ও মাঝপথে অর্থের অপচয় রোধ করা সম্ভব হয়। আবেদনকারী মহিলা যদি জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে চান, তাহলেও সুবিধা পাওয়া যায়, তবে ব্যাংক অ্যাকাউন্টটি অবশ্যই তার নামে হতে হবে। এই প্রকল্পের আবেদন করার জন্য মহিলাদের ন্যূনতম বয়স উনিশ বছর হতে হবে। আবেদন করার সময় তাদের ration card, Aadhaar card, bank passbook এবং গর্ভাবস্থা সম্পর্কিত মেডিকেল রিপোর্ট জমা দিতে হবে। আবেদন করা যায় অনলাইনে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার official website P M M V Y dot W C D dot gov dot in এ গিয়ে। এই প্রকল্পের আওতায় আবেদন করার জন্য একটি নির্দিষ্ট সময়সীমা রয়েছে। সন্তানের জন্মের দুশো সত্তর দিনের মধ্যে আবেদন করতে হয়, অর্থাৎ গর্ভাবস্থার সময় বা সন্তান জন্মের পরপরই মহিলারা আবেদন করলে সুবিধাটি পাওয়া যায়। এই নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন না করলে অর্থ সহায়তার সুযোগ হারাতে পারেন। দেশের প্রতিটি যোগ্য মহিলা এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। বিশেষত অর্থনৈতিকভাবে দুর্বল পরিবার, এসসি, এসটি সম্প্রদায়ভুক্ত মহিলা, প্রতিবন্ধী মহিলা এবং আয়ুষ্মান ভারত প্রকল্পের সুবিধাভোগী মহিলারা অগ্রাধিকারের ভিত্তিতেই সাহায্য পান। Bureau report, News Prime Times.